ফাহাম আব্দুস সালাম সাম্প্রতিক সময়ে আমার দেখা মেধাবীদের একজন। তো তার ভাষায় বলতে চাই যে আমাদের আশেপাশেও এমন কিছু লোক আছে যারা ধর্মের কাজ করে, নিয়মিত করে, ধর্মের কাজ করে এখানে দাগ ফেলে দিচ্ছে যাতে ওই জগতে যে তার রাস্তাটা ক্লিয়ার থাকে। তার আবার এই জগতেও সব চায়, ক্ষমতা চায়, নারী চায়, অর্থ চায়, সম্মান চায়, তোষামোদকারী চায়। তো এই সব ফ্যাসিস্ট যারা আমাদের আশেপাশে থাকে, এরা আবার আরও কিছু ফ্যাসিস্টকে পালে। তো এরা সেই সব ছোট ছোট ফ্যাসিস্টদেরকে দিয়ে আমাদের মধ্যে একটা ভয়ের রাজ্য তৈরি করে রাখে। তো আমরা যারা অনেকেই সুবিধা পাওয়ার জন্য এবং অনেকে অসুবিধা হতে পারে এই ভয়ে প্রতিবাদ করতে পারি না, আবার প্রতিবাদ করতে পারি না বলে এক ধরনের আত্মগ্লানিতে, আত্মদহনে ভুগি। তো ফাহামকে আমি জিজ্ঞাসা করতে চাই যে এইখান থেকে পরিত্রাণের আমাদের উপায়টা কি আসলে? আর আমাদের যে পারিবারিক শিক্ষা, যে অবস্থান, আমরা তো আসলে খুব কদর্য ভাষায় কিছু বলতে পারি না, খুব বাজেভাবে অ্যাপ্রোচও করতে পারি না, খুব বাজেভাবে দুটা বাংলা গালিও দেয়া যায় না এইসব লোকদেরকে। কিন্তু দিন শেষে এইসব লোকদের আধিপত্য, ফ্যাসিস ফ্যাসিজমকে আমরা যখন মেনে নিই, তো দিন শেষে আসলে নিজেদের বাসায় ফেরার পর মনে হয় মেরুদণ্ডটা বোধহয় কোথাও একটু সমস্যা হয়ে গেল, মেরুদণ্ডটা বোধহয় নাই, চেক করে দেখতে হয়। সো ফাহাম, হোয়াটস your suggestion যে এইসব ফ্যাসিস্টদের ব্যাপারে, যারা এই যে ছোট ছোট ফ্যাসিস্ট থেকে বড় হচ্ছে এবং একটা পর্যায়ে দেশের শাসনযন্ত্রে তাদের হাতগুলো থাবা দিয়ে দিচ্ছে, এইসব দানবদের জন্য আপনি কি বলবেন সেটা জানার অপেক্ষায় থাকলাম।